এখনো আমাদের ঘুম ভাঙে নাই, এখনো আমরা ঘুমিয়ে আছি। আজকে আমরা মুসলমান একটা স্বাধীন বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতেছি।
গ্রামীণ Islamic Jalsa এটি উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী সামাজিক অনুষ্ঠান। মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছর একটি সময় এই জালসার আয়োজন করা হয়। এই ইসলামিক জালসাগুলোতে রাতভর চলে ইসলামিক আলোচনা। দেশের দূর দূরান্ত থেকে নামি দামি বক্তাদেরকে হায়ার করে আনা হয় এখানে বয়ান করার জন্য। এই জালসাকে কেন্দ্র করে গড়ে ওঠে একটি মেলার মতো বাজার, যেখানে দেশীয় বিভিন্ন ধরনের খাবার টাটকা টাটকা তৈরি করে পরিবেশন করা হয়, যেমন পেঁয়াজু, জিলাপি, রসগোল্লা, গ্রামীণ বারো ভাজা ইত্যাদি। এই গ্রামীণ জালসাগুলোতেই শুধু দেখা যায় গ্রামীণ ঐতিহ্যবাহী সেই খাবার দাবার এবং বিভিন্ন দোকানপাট। এই জালসাগুলোতে যে খাবার দাবারগুলো তৈরি করা হয় ইনস্ট্যান্টলি, একদম সরাসরি, এগুলো দেখার মতো। এগুলোই গ্রাম অঞ্চলের ঐতিহ্য। আমরা পর্যায়ক্রমে কয়েকটি ঐতিহ্যবাহী খাবার কিভাবে তৈরি করে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। গ্রামের বারো ভাজা, এখানে প্রায় 12 বা তার অধিক ভাজা দিয়ে মিশ্রণ করে একটি খাবার তৈরি করা হয়, যাকে বলা হয় বারো ভাজা। তো চলুন দেখি কিভাবে বারো ভাজা তৈরি করে।
জিলাপি, আমরা সাধারণত শহরে যে ধরনের জিলাপি খেয়ে থাকি, যে শেপের জিলাপি, তার চেয়ে অনেক আকর্ষণীয় এবং শৈল্পিক রূপে দেখতে পাবেন এই জিলাপিগুলো। আসলে এই জিলাপি তৈরির ভিতরে একটা আর্ট রয়েছে, যেটা এই গ্রামীণ জালসাগুলোতে ছাড়া দেখতে পাওয়া যায় না। পেঁয়াজু বা ডাল বড়া দেখুন কিভাবে বানানো হচ্ছে, একদম সরাসরি লাইভ বানানো হচ্ছে। আমরা এই পেঁয়াজুগুলোতে যে স্বাদ পেয়েছি তা শহরের পেঁয়াজুগুলোতে আমরা কখনোই পাইনি।
পাঁপড় ভাজা দেখুন, অল্প সময়ে খুব তড়িঘড়ি কিভাবে পাঁপড় ভাজাগুলো রেডি হচ্ছে, কিভাবে ভাজা হচ্ছে পাঁপড়গুলো দেখুন। আইসক্রিম, কৌশলগত দিক থেকে আইসক্রিম বানানো খুবই সুন্দর লাগে, তবে এই আইসক্রিমগুলো খেয়ে খুব বেশি মজা পাওয়া যায়নি। গ্রামীণ এই ইসলামিক জালসাগুলোতে বসে বিভিন্ন ধরনের দোকানপাট, তার মধ্যে রয়েছে বাচ্চাদের হরেক রকমের খেলনা, মেয়েদের চুড়ি, নাকফুল ইত্যাদি। ঠিক অনেক বছর পর এই মেলাতে গিয়ে আমি ফিরে পেয়েছি আমার শৈশবকে। আমার শৈশবে কেটেছে এই মেলাগুলোতে। এক গ্রাম পর পর এই মেলাগুলো আয়োজন করা হতো, বিশেষ করে শীতকালে। এই শীতকাল আসলেই একটা আমেজ বয়ে বেড়াতো আমাদের মনের ভেতরে। আগে থেকেই প্রস্তুতি নিতাম এই মেলাগুলোতে খরচ করব, তার জন্য টাকা রেডি করতে। বাবা মা ভাই বোনের কাছ থেকে টাকা নিতাম। এছাড়াও অনেক আগে থেকেই প্রস্তুতি নিতাম বলে টিফিনের টাকা খরচ না করে আস্তে আস্তে জমাতে থাকতাম। কালের পরিক্রমায় এই ঐতিহ্যবাহী ইসলামিক জালসাগুলো প্রায় বিলুপ্তর পথে। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন।